Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. নমস্কার, বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভির চিফ এডিটার প্রথমেই তুলে ধরছে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আজ সকালেই ডানকুনির মল্লাবের দিল্লি রোডের পাশে একটি ওষুধের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড। সেই অগ্নিকাণ্ডের এক্সক্লুসিভ ছবি প্রথম দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন সেই এক্সক্লুসিভ ছবি। একটি ওষুধের দোকানে ভয়াবহ আগুন ডানকুনির মল্লাবের দিল্লি রোডের পাশে। দেখুন কিভাবে দাউ দাউ করে এই ওষুধের গোডাউন জ্বলছে। দেখতে থাকুন সেই খবর বাঁকুড়া টিভিতে সর্বপ্রথম।
গাড়ি।